বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো এই যে 20 নম্বর, একটি বাহু একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, সামনে রাখতে হবে। আর 8.2, 8 মানে 8 ভালো হওয়ার পার্ট। ভিডিওটি কোথায় স্কিপ না করে তোমার দেখবা, এবং যদি তোমার না বোঝো সেই জন্য আমি দায়ী। চলো দেরি না করে একখানে শুরু করবো আমরা। আচ্ছা, প্রথমে আমরা যেটা নেব, একটা এ বাহু নেব, এই যে এ বাহু নিলাম, তারপর একটা কি ডি বাহু নিলাম, মানে এক কথায় ডি একটা কর্ণ আছে, একটি বাহু এ আর দুইটা হলো কর্ণ দৈর্ঘ্য, একটা ডি, একটা হলো তোমার হলো কি, একটা হলো তোমার ই। নাম্বারটা কি, এটা হলো সেই 20 নম্বর। ওকে, এবার আসেন, এবার এই ডিটা যে আছে, এই ডিটাকে আমরা ভাগ করে নেব দুইটা ভাগে, ঠিক আছে? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কিন্তু ভাগ করতে পারি, তার আগে কিন্তু যাবে না। এই যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ভাগ করব, এই যে আসেন, এটা একটু আর একটু বাড়াই দেই, না হলে বোঝা যাচ্ছে না। এই যে ভাগটা এখন করি নেই আগে, তারপরে কাজটা করি। হ্যাঁ, এই যে আসেন, এই যে আচ্ছা, তাহলে ভাগ হয়ে গেল। তাহলে আমরা তারপরের কাজে আসি, এটা রাখি দেই। আচ্ছা, তাহলে এবার এখান থেকে যেটা কাজ করব, এখান থেকে আমরা কি করব, একটা বিডি একটা রশ্মি নেব, বিই একটি রশ্মি নেব, বি একটা হলো ই একটা রশ্মি নেব। এবার এখান থেকে যেটা কাজ হলো কি, বি ই রশ্মি থেকে এ এর সমান করিয়া, মানে এবার যেটা হলো ই এর সমান করে আমরা ই এর সমান করে নেব, ই এর সমান করে একটা বাহু আমরা কেটে নেব। খেয়াল করছেন, কেটে নিলাম। এটা কি হলো, সমান ডি থেকে কেটে নিলাম, এই যে ডি, ডি থেকে কেটে নিলাম। ওকে, আচ্ছা, এবার যেটা হলো আমরা যেটা কাজ করবো এখানে, যে বিই থেকে বি এ থেকে ই সমান করে বিডি অংশ কেটে নেই এবং বিডি এ এর মধ্যবিন্দু নির্ণয় করব। এই যে বিডি এর মধ্যবিন্দু আমরা নির্ণয় করব। আচ্ছা, বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করব। সাধারণত মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে এইভাবে নির্ণয় করতে হয়। এই যে এখান থেকে আমরা যেটা করব কি, দেখো একটা স্কেল নেই, স্কেল নিলে সুবিধা হবে মধ্যবিন্দু নির্ণয় করার জন্য। My dear student, আমার ভিডিওটি সুন্দর করে দেখবেন, তাহলে মজা পাবেন। এই শূন্য দিলাম, মানে ও বিন্দুতে ছেদ করলো। ওকে, তাহলে এবার আসেন যেটা কাজ করতে যাচ্ছি আমরা, সেটা হলো এখানে এ সমান করে নেব আমরা। এখানে এ সমান করে দেখো, বিডির একই পাশে, এই বিডির একই পাশে এ সমান করে ব্যাসার্ধ আমরা দুটো কাটবো। আচ্ছা, আচ্ছা ব্যাসার্ধ আমরা নেই দুইটা, হ্যাঁ আচ্ছা নিলাম। এবার এই ডি যে আমার অর্ধেকের বেশি ব্যাসার্ধ ছিল, এখানে মধ্যবিন্দু নির্ণয় করছি যে, হ্যাঁ সেইটা আবার করে নেব। এই দেখো, মানে my dear student একবার যদি বুঝতে পারেন জ্যামিতি মানে হবে কি জীবনের উন্নতি, আমি প্রায় বলি এই কথাটা। এবার আসেন, এই যে টান দাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়ে টান দাও, এই যে ওকে। এবার আসেন, এই যে টান দাও, এই টান দাও, এই যে। এবার দেখো এটা ছিল আমার এ, এটা ছিল আমার হলো এ, আর এইখানে পাইলাম কি তোমার এই যে বাহুটা যেটা পাইলাম, যে বাহুটা আমরা পাইলাম, ওকে, এই দেখো এইটা হলো তোমার হলো ডি বাই হলো টু, এই যে অর্ধেকের ডি এর অর্ধেক মানে ডি বাই টু, এই ডি বাই টু, ওকে। এখানে এভাবে তো লেখা যাবে না, এটা লিখতে হবে ডি বাই টু, ঠিক আছে। My dear student একটু ভালো করে বুঝে নেবেন, এটা ডি বাই হলো টু, এটা ডি বাই টু, এটাও ডি বাই টু, হুম, এইভাবে বুঝে নিতে হবে তোমাদেরকে। আর এখানে আমরা যেটা করবো কি, এটা এ বিন্দু ছেদ করছে আর এটা সি বিন্দু ছেদ করছে, হ্যাঁ এটা আমার ডি বাই টু, এটাও ডি বাই টু। আমি এই জন্য বেশিবার বলতেছি যাতে তোমার ভুল না হয়। এই যে আমাদের ডি বাই টু, এটাও ডি বাই টু, আচ্ছা সম্পূর্ণ মিলিয়ে আমার হলো এই ডিটা, ওকে, এই ডিটা। এবং এবার দেখেন এটা একটা, এটা একটা বাহু এক, এটা বাহু, এটা বাহু এক, ঠিক আছে। যে মানে সামুদ্রিক তাকেই বলবো আমরা, যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান, কোণগুলো সমকোণ নয়, তাকে সামুদ্রিক বলে। এবার এটা একটু আর্ট করতে যখন পারছেন, এবার জ্যামিতিটা সুন্দরভাবে লিখতে পারবেন, এটার কোনো ভুল নাই। চলো আমরা এখন লিখবো, ঠিক আছে, আসেন। এবার লেখো বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, নির্বাচন, বিশেষ নির্বাচন যখন লিখতে যাবেন তখন ওই প্রশ্নটাকে অ্যান্সার বানাইতে হবে, এটা জানেন তো। দেখো মনে করি একটি এ কোয়াটেসকেটি একটি সামুদ্রিকের শাখা মেকামা নয়তো রেশকেরি একের একটি সামুদ্রিকের একটি বাহু, একটি বাহু এই যে এ, একটি বাহু এ, এই যে এ, হ্যাঁ, এবং দুইটি কর্ণের দৈর্ঘ্য, দুটি কর্ণের দৈর্ঘ্য ডি ও ই, ডি ও ই দেওয়া আছে। কোথায় লেখো দেওয়া আছে, সরে আছে গেছে, দেওয়া আছে। তাহলে সামুদ্রিকটা আঁকতে হবে, এটা হলো আমার বিশেষ নির্বাচন, সামন্তরিকটি আঁকতে হবে।
এইটাই গেল একটা পজিশন। এবার আসলে অঙ্কনের বিবরণ, সরো ক যন্ত্রণা, এখানে অঙ্কনের বিবরণ। আচ্ছা, অঙ্কনের বিবরণটা কি? নাম্বার যেটা দাও, 1 নম্বরে দাও, যে কোনো রশ্মি বি থেকে, একটু আগে করলাম না, এই যে বিই থেকে বিডি সমান ই কেটে নেই, এই যে ইটা আমি লিখি নাই, এখন ইটা দিলাম। আর জ্যামিতি করতে গেলে কোথায় কি ঝামেলা আছে সেটা এখন আমরা পেয়ে যাবো, না সমস্যা কিছু নেই। আচ্ছা, বিই থেকে বিডি সমান ই কেটে নেই, ওকে গেল। এবার নাম্বার 2-তে আসেন। আমরা নাম্বারিং করতেছি কেন? তোমাদের ভালোর জন্য আমি নাম্বারিং করতেছি। ওকে, বিডি মধ্যবিন্দু নির্ণয় করি, বিডি এর মানে আমরা যেটা পাইলাম অঙ্কন করতে এখন বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করি। এই যে নির্ণয় করি কেন, ওই যে বিডির মধ্যবিন্দু নির্ণয় করলাম না, দেখো এই যে বি, এই যে বি আর ডি এর মধ্যবিন্দু আমরা নির্ণয় করলাম, এই যে দেখছেন অর্ধেক বেশি ব্যাসার্ধ নিয়ে এ আর সি হলো না, মধ্যবিন্দু নির্ণয় করি। আবার 3 নম্বরে আসেন, এখন বিওডি বিন্দুকে কেন্দ্র করে, ভালো কথা, এ এর সমান ব্যাসার্ধ, হ্যাঁ নিয়ে বিডি এর উভয় পাশে, হ্যাঁ পাশে বিডি এর উভয় পাশে আরো দুটো বৃত্তচাপ আঁকি। মানে এখানে বলছে এখন বিডি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে, বিডি এর উভয় পাশে দুইটি বৃত্ত চাপ আঁকি। এটা সহজ কথা, এই যে বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকলাম, এই যে ঠিক আছে, বিডি এর উভয় পাশে দুটো বৃত্তচাপ আঁকলাম, হ্যাঁ আচ্ছা দাঁড়ি। এবার 4 নম্বর, আচ্ছা আবার আমি কিন্তু লিখছি, আমার তো এগুলো লিখতে মুখস্থ হয়ে গেছে, আমি টিউশনি করাই, তোমাদের এখানেও একটু বুঝে নেবা, আমি তো বারবার একই জিনিস বারবার পাতা উল্টাতে পারছি না। আবার ওকে, ওই যে আমরা ও বিন্দুতে পেয়েছি, ওকে কেন্দ্র করে ওই যে ডি কে যে আমরা দুই ভাগ করছি, ডি এর মাথায় রাখবেন, ডি এর অর্ধেকের, এটা ধোয়া অর্ধেকের, হ্যাঁ অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে, কথাগুলো শুনবেন আগে, আগে মানে সময় আগে শুনতে হয়। সমান ব্যাসার্ধ নিয়ে, যদি তোমরা এরপর না বোঝেন সেই জন্য আমি দায়ী। ডি এর অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে, বিডি এর উভয় পাশে আর ও দুইটি বৃত্তচাপ আঁকি, সরা চন্দ্র আঁকি। হ্যাঁ, এই বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় পূর্বের বৃত্তচাপ দ্বয়ের, হ্যাঁ, এ ও, এই যে এ ও সি, এই যে এ ও সি, হ্যাঁ, এই যে এখানে ডি এর অর্ধেক, এখানে ডি এর অর্ধেক যেমন নিলাম, হ্যাঁ, তাহলে এ ও সি বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এটা ছিল কথা একটা। এখন 5 নম্বরে আসেন। 5 নম্বর কাছে কি এ বি, এ বি, তারপর হলো কি এ ডি, তারপর হলো কি B comma C O C comma D যোগ করি। ওই যে আমরা ওখানে যে ইয়াগুলো পাচ্ছি, হ্যাঁ, বাহুগুলো পাইলাম, সেগুলো বাহুগুলো যে আমরা মানে পরপর ছেদ করলো যে এই বিন্দুতে, সেই A B A D B C O C D যোগ করি। হ্যাঁ, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট কি সামান্তরিক। My dear student, আমার ভিডিওটি সামান্য তোমার একটু ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পাশে থাকা, কারণ তুমি নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।